আপনি কি কখনো কল্পনা করেছেন, যদি আমেরিকা এবং উত্তর কোরিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয় তবে এর পরিণতি কী হতে পারে? এই প্রশ্নের উত্তর একেবারেই সহজ নয়, কারণ দুই দেশই পারমাণবিক অস্ত্রধারী এবং এই ধরনের যুদ্ধ হতে পারে মানবজাতির ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক। আজকে আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব যুদ্ধ হলে কে জিততে পারে, এর পরিণতি কী হতে পারে এবং এর প্রভাব কেমন হবে বিশ্বজুড়ে। এবার আসি দুই দেশের পারমাণবিক অস্ত্রের ব্যবহার। যদি এই যুদ্ধে কোনো পক্ষ পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তবে সেটি হবে ভয়ঙ্কর বিপজ্জনক। কোটিপতি হোক বা সাধারণ মানুষ, কেউ রক্ষা পাবে না। এই পরিস্থিতিতে জয় বলে কিছু থাকবে না, থাকবে শুধু ধ্বংস আর মৃত্যু। দুই দেশের সামরিক তুলনা। সামরিক দিক দিয়ে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। তাদের আধুনিক প্রযুক্তি, গোপন গোয়েন্দা তথ্য ও সামরিক ঘাঁটিগুলো অতুলনীয়। তবে উত্তর কোরিয়া রয়েছে এক বিশাল সেনাবাহিনী এবং দেশের প্রতি চরম অনুগত। এটা এমন এক যুদ্ধ হবে যেখানে প্রযুক্তি বনাম মানসিক দৃঢ়তা। এবার আসি ভূ রাজনৈতিক প্রভাব। এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। চীন, রাশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া সবাই কোনো না কোনোভাবে এতে জড়িয়ে পড়বে। পুরো এশিয়ার মহাদেশের এক রক্তক্ষয়ী সংঘর্ষের পরিণতি হতে পারে। এবার আসি দুই দেশের যুদ্ধের ধরন। যদি এটি সীমিত সময়ের কোনো আঘাত পাল্টা আঘাত হয়, তবে হয়তো আমেরিকা সামরিক ক্ষমতা বিজয় নিশ্চিত করতে পারে। কিন্তু যদি এটি পরিণত হয় দীর্ঘস্থায়ী যুদ্ধের, তবে ক্ষয়ক্ষতি এমনভাবে হবে যে কে জিতল এই প্রশ্নটার গুরুত্ব হারাবে। এবার আসি অর্থনৈতিক প্রভাব। বিশ্বব্যাপী জ্বালানি সংকট, খাদ্য ঘাটতি। এই যুদ্ধ শুধু দুই দেশেরই নয়, বিপজ্জনক হবে পুরো দুনিয়া। সুতরাং প্রশ্ন হলো কে জিতবে? উত্তর হলো কেউ না। এই যুদ্ধ হবে, কিন্তু হার জিত নয়, বরং মানবতা এক ভয়ানক বিপজ্জনক নাম। আপনার মতামত কি? যুদ্ধের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন? কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।